আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সম্মানিত দিনী ভাইরা, আপনারা জানেন এখন আমরা রমজান মাসের শেষ দশকে চলে এসেছি। তো আজকে থেকে 21-এর রাত্রি, আজকে থেকে 21-এর রাত্রি। তো রমজান মাসের সবচেয়ে বড় যে ফজিলত সেটা হলো লাইলাতুল কদর পাওয়া, লাইলাতুল কদর পাওয়া, এবং সেটা আজকে সূর্য ডুবার পর থেকেই শুরু হবে। তো এই শেষ দশকে আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার জন্য প্রচেষ্টা করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা ইয়াশুদ্দু মি'জারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক যখন আসতো, রমজান মাসের শেষ দশক যখন শুরু হতো, তখন তিনি শাদ্দা মি'জারাহু, তার যে কোমর আছে কোমর বাঁধতেন। আপনারা জানেন আমরা কোমর বাঁধা এই শব্দটা ব্যবহার করি যখন কোনো শক্তিশালী বা কঠোর কোনো কাজ, পরিশ্রম জাতীয় কোনো কাজ করতে যাই, তখন কিন্তু আমরা কোমর শক্ত করে বাঁধি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশক যখন আসতো, শাদ্দা মি'জারাহু, তিনি তার কোমর বাঁধতেন। ওয়া আহিয়া লাইলাহু, তিনি রাত্রি জাগরণ করতেন। ওয়া আইকাযা আহলাহু, তিনি তার পরিবারের সদস্যদেরকে জাগ্রত রাখতেন। তাহলে নিজে শুধু জাগ্রত থাকতেন না, বরং পরিবারের সবাইকে নিয়ে এই লাইলাতুল কদর পাওয়ার আশায় রাত্রি জাগরণ করতেন। সুতরাং আমাদেরকে সবাইকে নিজেদেরকে যেমন ভাবে প্রস্তুতি নিতে হবে এবং আজকের রাত থেকে নিয়ে এই শেষ শাওয়াল মাসের প্রথম যে রাত্রি হবে বা দিন শুরু হবে, সেই দিন পর্যন্ত আমাদেরকে পরিশ্রম করতে হবে। কারণ লাইলাতুল কদরের ফজিলত যা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, এটা বিরাট ফজিলত এবং রমজান মাসের সর্বোত্তম একটা আমল হলো লাইলাতুল কদরের আমল এবং এই লাইলাতুল কদর পাওয়া। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কোমর বাঁধতেন, রাত্রি জাগরণ করতেন তা না, বরং শুধুমাত্র এই লাইলাতুল কদর পাওয়ার আশায় একটা আমল করতেন। সেই আমলটা কি আমরা সবাই জানি না? লাইলাতুল কদর পাওয়ার জন্য একটা নির্দিষ্ট একটা স্বয়ংসম্পূর্ণ একটা আমল আছে, সেই আমলটা তিনি করতেন। সেটা কি? এতেকাফ। এতেকাফের লক্ষ্য উদ্দেশ্য হলো কি? লাইলাতুল কদর পাওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তিনি প্রথম দশকে ইতিকাফ করলেন। ইতিকাফ করার পর প্রথম 10 দিন, অর্থাৎ রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করার পর জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পর বললেন, ইন্নাল্লাযী তাতলুবুহু আমামাক, আপনি যা তালাশ করতেছেন সেটা আপনার সামনে আছে। এরপর সাহাবাগণ পুনরায় আবার 10 দিন ইতিকাফ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 10 দিন ইতিকাফ করলেন। 20 তারিখে জিবরিল আলাইহিস সালাম আবার আসলেন। আবার আসার পর বললেন, ইন্নাল্লাযী তাতলুবুহু আমামাক, আপনি যা তালাশ করতেছেন যে লাইলাতুল কদর, সেটা আরো সামনে রয়েছে। তাহলে শুধু স্বয়ংসম্পূর্ণ একটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেটা হলো ইতিকাফ, এই লাইলাতুল কদর পাওয়ার আশায়। কারণ আপনারা জানেন ইতিকাফের নির্দিষ্ট কোনো ফজিলত বর্ণিত হয়নি। ইতিকাফ করলে কি পরিমাণ সওয়াব দেওয়া হবে, কি পরিমাণ পুরস্কার দেওয়া হবে, এই মর্মে কোনো হাদিস সহিহ না। কারণ ইতিকাফের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো লাইলাতুল কদর পাওয়া। তো লাইলাতুল কদর পেয়ে গেলে অবশ্যই এটা বিরাট একটা ফজিলত, যেটা 83 বা 84 বছরের চেয়েও বেশি ফজিলতপূর্ণ। আপনি যদি আজ লাইলাতুল কদরে যদি একবার সুবহানাল্লাহ বলেন, তাহলে এটা 83 বছর যাবত সুবহানাল্লাহ বলার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। তাহলে যে কোনো ইবাদত আপনি এই রাত্রিতে করবেন, সেটা 83 বা 84 বছরের চেয়েও বেশি ফজিলতপূর্ণ। আমরা বয়স পাই কতদিন? 60, 70, 80। তো আমাদের পূর্ণ জীবনে যে আমল আমরা করতে পারবো সেই আমলের সমপরিমাণ আমল তথা সওয়াব অর্জন করতে পারবো শুধুমাত্র এই লাইলাতুল কদরের পাওয়ার মাধ্যমে। সুতরাং রমজান মাসের মূল লক্ষ্য উদ্দেশ্যের একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হলো লাইলাতুল কদর খুঁজে পাওয়া। তো এই লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করব। লাইলাতুল কদরের ফজিলত কি? লাইলাতুল কদর তথা তাকদীর নির্ধারণের একটা রজনী, সম্মানিত একটা রজনী। এই রজনীটি হলো বরকতময়। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি কোরআনকে অবতীর্ণ করেছি একটি বরকতময় রজনীতে, আর সেটা হলো লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে অবতীর্ণ করেছি সম্মানিত রজনীতে, কদরের রজনীতে। তাহলে কদরের রজনীকে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন বরকতময় রজনী হিসেবে। কেন বরকতময়? কারণ এই রজনীতে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে অবতীর্ণ করেছি কদরের রজনীতে। সুতরাং এই কোরআন অবতীর্ণ হওয়ার মাধ্যমে এই রজনীর মান, সম্মান, মর্যাদা আরো বেড়ে গেছে, বৃদ্ধি পেয়েছে। এই কারণে এটাকে বলা হয় বরকতময় রজনী। এরপর লাইলাতুল কদর, এটা বরকতময় রজনী, কারণ এই রজনীতে মানুষের ভাগ্য, বাৎসরিক ভাগ্য নির্ধারণ করা হয়। এই বছর থেকে নিয়ে আগামী বছর পর্যন্ত আমি কি কি কাজ করব, কি কি আমল করব, আমি কি খাবো, সব কিছু আল্লাহ তাআলা নতুন করে আবার রচনা করেন। তাহলে এই লাইলাতুল কদরে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। কারণ মহান রব্বুল আলামিন এই সূরা হামিমের 4 নম্বর আয়াতে বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা, যে নিশ্চয়ই এই রজনীতে, এই বরকতময় রজনীতে লাইলাতুল কদরে ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, প্রতিটি বিষয়কে সূক্ষ্মভাবে রচনা করা হয়, লিপিবদ্ধ করা হয়, তাকদীর নির্ধারণ করা হয়, আমরাম মিন ইনদিনা, আমার নির্দেশে। আল্লাহ তাআলা বললেন আমার নির্দেশে এই বাৎসরিক যে তাকদীর আছে সেই তাকদীর নির্ধারণ করা হয়, মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। সুতরাং এই কারণে এই রাত্রিটি হলো বরকতময়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইন্নাকা লাতারার রাজুলা ইয়ামশি ফিল আসওয়াক ওয়া কাদ ওয়াকাআ ইসমুহু ফিল আমওয়াত, যে তুমি অনেককে দেখো বাজারে ঘোরাফেরা করে, অথচ তার নাম মৃতদের তালিকায় পৌঁছে গেছে। অর্থাৎ আগামী বছরের মাঝে, আগামী রমজান আসার মধ্যে অনেকে মারা যাবে, অনেক ব্যক্তি মারা যাবে, অথচ তুমি দেখতেছো তারা বাজারে চলাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে, অথচ তার নাম মৃতদের তালিকায় পৌঁছে গিয়েছে এই রমজানে, এই লাইলাতুল কদরে তার যে মৃত্যু হবে সেটা লিপিবদ্ধ করা হয়ে গেছে। এরপরে তিনি এই আয়াত পাঠ করবেন। তাহলে এই লাইলাতুল কদরে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। সুতরাং শাবান মাসের 15 তারিখ যেটা আপনারা জানেন শবে বরাত নামে, বরাত মানে ভাগ্য, তো ভাগ্য নির্ধারণ করা হয় কখন? লাইলাতুল কদরে। এটা শাবানের 15 তারিখে না, এটা মানুষের মাঝে ভুল ধারণা রয়েছে, এটা অবশ্যই আমাদের সংশোধন হতে হবে। শবে বরাত মানে ভাগ্য নির্ধারণের রজনী, ভাগ্য নির্ধারণ রজনী লাইলাতুল কদর, এখানেই মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। সুতরাং শবে বরাত এটা বলা যাবে না। শবে বরাত বললে আপনি বলতে পারেন কাকে? লাইলাতুল কদরকে। লাইলাতুল কদরকে, শাবান মাসের 15 তারিখকে না। এরপর এই রজনীটি বরকতময়, কেননা এই রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতাকে পৃথিবীতে পাঠান। তাহলে পৃথিবীটাকে আল্লাহ তাআলা সুসজ্জিত করেন, সুরভিত করেন ফেরেশতাদের মাধ্যমে এই লাইলাতুল কদরে। মহান রব্বুল আলামিন বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে ফেরেশতাগণ অবতীর্ণ হন, জিবরিল আলাইহিস সালাম অবতীর্ণ হন আল্লাহ তাআলার নির্দেশে। তাহলে আল্লাহ তাআলা নির্দেশ দেন, অসংখ্য ফেরেশতাকে পাঠান, নেতৃত্বে থাকেন কে? জিবরিল আলাইহিস সালাম, যিনি ফেরেশতাদের সর্দার। ফেরেশতাদের সর্দারের নেতৃত্বে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতাকে পৃথিবীতে পাঠান। তাহলে পৃথিবী সৌন্দর্যমণ্ডিত হয় ফেরেশতাদের দ্বারা এই লাইলাতুল কদরে। এই কারণে লাইলাতুল কদর হলো বরকতময়। এখন কি পরিমাণ ফেরেশতা আসে এই সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে একটা হাদিসে। হাদিসটি মুআজামুল কাবীর লিত-তাবরানি 185 নং হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা তিলকাল লাইলা কাআদাদিল হাসা ফিল আরদ, যে ওই রাত্রিতে, ওই লাইলাতুল কদরের রাত্রিতে ফেরেশতাদের সংখ্যা থাকে পৃথিবীতে যত কুচি পাথর আছে এর চেয়ে বেশি। কুচি পাথর, আপনাদের এই কোম্পানির সামনে কতগুলা কুচি পাথর আছে? পুরা পৃথিবীতে তাহলে কি পরিমাণ কুচি পাথর আছে? এই কুচি পাথরের চেয়েও বেশি সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠান লাইলাতুল কদরকে কেন্দ্র করে। এ কারণে এই রাত্রিটি হলো বরকতময়। আল্লাহ তাআলা বললেন। তাহলে আমরা তিনটা কারণ জানলাম এই রাত্রি কেন বরকতময়, এই রজনী। প্রথম কারণ হলো যে এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন, কোরআন অবতীর্ণ করার মাধ্যমে এই রাতের মর্যাদা বৃদ্ধি করেছেন। এরপর এই রজনীতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, বাৎসরিক ভাগ্য নির্ধারণ করা হয়, এই কারণে এই রজনী বরকতময়। এরপর এই রজনীকে আল্লাহ তাআলা সুশোভিত করেন ফেরেশতা অবতীর্ণ করার মাধ্যমে, এবং তাদের সংখ্যা পৃথিবীর কুচি পাথরের সংখ্যার চেয়েও বেশি। সুতরাং এই রাত্রিটি হলো বরকতময়। এরপর এই রাত্রিটি বরকতময় কেন? এই রাত্রিতে আমল করলে সেই আমলটা হাজার মাস আমল করার চেয়ে উত্তম। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনি কি জানেন লাইলাতুল কদর কাকে বলে? লাইলাতুল কদর হলো সেই রজনী, যে রজনীটি হলো হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে হাজার মাসকে যদি আমরা বছরে পরিণত করি, 12 দিয়ে ভাগ দেই, তাহলে 83 বছরের চেয়েও বেশি হয়। অর্থাৎ 83 বছরের চেয়েও বেশি আমল করার সুযোগ রয়েছে, সওয়াব পাওয়ার সুযোগ রয়েছে আমাদেরকে এই লাইলাতুল কদর পাওয়ার মাধ্যমে। তো লাইলাতুল কদরে হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। তাহলে ইবাদতটা কি? ইবাদতটা আপনি যে ইবাদত করেন না কেন, তো আজকে থেকে শুরু হবে 21-এর রাত্রি। তো আজকে মাগরিব সূর্য ডুবার পর থেকে নিয়ে ফজর হওয়ার আগ পর্যন্ত এই সুযোগটা, হাত্তা মাতলাইল ফাজর।
ফজর উদিত হওয়া পর্যন্ত। তাহলে এই সময়টাকে আমাদেরকে কি করতে হবে? ইবাদত করতে হবে। এটা দিন না, এটা কিন্তু রাত, খেয়াল রাখতে হবে। এই দিনের আমলটাকে বলা হয় নাই, বলা হয়েছে শুধু রাতের আমল। তাহলে এই 21 তারিখ এই রাতে আমরা যদি যে আমলগুলি করি, যেমন ফরজ নামাজের মধ্যে আছে মাগরিব, তারপর ইশা, এরপরে ফজর, এরপর আমাদের যেসব তারাবির সালাত রয়েছে, তারাবির সালাত, এরপর বাকি আমল আমরা কি কি করব, বাকি আমলের মধ্যে প্রবেশ করবে কোরআন তেলাওয়াত। বেশি বেশি আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে। তাহলে রাত্রি জাগরণটা কিভাবে করবেন? লাইলাতুল কদরে তারাবির সালাত, এরপরে মাগরিব, ইশা, ফজর, এই সালাতগুলি যথাযথভাবে আদায় করবেন। এরপর তারাবির সালাত, তারাবির সালাত এই ক্ষেত্রে আপনি ইমামের সাথে যদি আদায় করেন, ইমাম প্রথম রাত্রিতে যে তারাবির সালাত আদায় করে এটা যদি আদায় করেন, এরপরে যদি আপনি চান শেষ রাতে উঠে আদায় করতে, তাহলে আদায় করতে পারবেন। তবে বিতিরটা আপনি যদি ইমামের সাথে আদায় করে ফেলেন তাহলে দুই দুই রাকাত করে আপনি আদায় করবেন, দুই দুই রাকাত করে আদায় করবেন, বিতির আর দ্বিতীয়বার আদায় করবেন না, যেহেতু প্রথমবার আদায় হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা বিতরান ফি লাইলা ওয়াহিদা, একই রাতে দুইবার বিতির নেই। সুতরাং যারা এই রাত্রিতে, প্রথম রাত্রিতে যারা ইমামের সাথে তারাবি আদায় করবেন বিতির সহ, তারা যদি পরবর্তীতে আরো তারাবির সালাত আদায় করতে চান তাহলে দুই দুই রাকাত করে আদায় করবেন, বিতির পড়বেন না। তাহলে এটা একটা আমল। তাহলে চারটে আমল জানলাম, তিন ওয়াক্ত ফরজ সালাত, এরপরে আমরা জানলাম তারাবির সালাত, এরপরে কোরআন তেলাওয়াত পাঁচটি, এরপরে এখানে দোয়া। আপনি যে কোনো ধরনের দোয়া, পরকালীন কল্যাণ, দুনিয়াবি কল্যাণ, উভয় কল্যাণের জন্য আপনি দোয়া করবেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না হারাম কোনো কাজের সহযোগিতার জন্য দোয়া না করেন ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন। তাহলে দুনিয়াবি এবং পরকালীন কল্যাণের জন্য দোয়া করবেন। বিশেষ করে যে দোয়াটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ লাউ আদরাকাতনি লাইলাতুল কদরি ফামাযা আকুল, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি বলবো? তখন তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি তুহিব্বুল আফু, ক্ষমাকে পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। ইন্নাকা আফু, তুমি হলে ক্ষমাকারী। আল্লাহ তাআলার একটা নাম আল আফু, আল গফফার, আল গফুর, আল গাফির। তো এই চারটি নামের অর্থই হলো ক্ষমা করা। তো আল্লাহ তাআলা ক্ষমাকারী, সুতরাং হে আল্লাহ তুমি আমার পাপ সমূহকে ক্ষমা করে দাও। এটা বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। কেননা আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন তাদের জন্য যারা রমজান পাওয়ার পর নিজেদের গুনাহ খাতাকে, পাপকে ক্ষমা করে নিতে পারল না, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের উপর ধ্বংস।
তারা জাহান্নামী হোক, আপনি বলেন আমিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। সুতরাং অবশ্যই আমাদেরকে এই রাত্রিগুলিতে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তাহলে আমরা জানলাম এই রজনীটি বরকতময় কেন? কারণ এখানে আল্লাহ তাআলা সওয়াবের পরিমাণ অগণিত অফুরন্ত দান করেন, যেটা 83 বছরের চেয়েও বেশি আমল করার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করেন এই রজনীতে আমল করলে। তাহলে আপনি যদি হিসাব করেন, মাগরিবের সালাত আদায় করলেন লাইলাতুল কদরে, মাগরিবের সালাত 83 বছর মাগরিবের সালাত আদায় করলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন আপনাকে। এইভাবে আপনি যুক্ত করবেন। ইশার সালাত, তারাবির সালাত যে কয় রাকাত আদায় করেছেন 83 দিয়ে গুণ দেবেন, 83 বছর দিয়ে গুণ দেবেন, এতটুকু পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। একবার যদি সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহর আলোচনা আপনারা শুনেছেন, মোহাম্মদ তৌহিদ মিয়া তিনি আলোচনা করেছেন সুবহানাল্লাহর ফজিলত। তো এইরকম শুধুমাত্র সুবহানাল্লাহর ফজিলত না, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জাতীয় যত শব্দ আছে সবগুলি আলাদা আলাদা ফজিলত বর্ণিত হয়েছে। তো এই বাক্যগুলি, আল্লাহর জিকিরের বাক্যগুলি যত বেশি বেশি পাঠ করবেন, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে 84 বছর বা 83 বছরের চেয়ে বেশি আমল করার সমান সওয়াব দান করবেন প্রতিবারের বিনিময়ে। এইভাবে আপনি আমলগুলি যুক্ত করে নেবেন, একটু হিসাব করবেন, কারণ হিসাব করলে তখন আপনার মাঝে আগ্রহ জন্মে, যে আমল করার প্রতি আগ্রহ জন্মে। তো সুতরাং আমরা যে আমলগুলি করব, এই আমলগুলির কথা আমরা মোটামুটি উল্লেখ করেছি। আল্লাহর বেশি বেশি জিকির, কোরআন তেলাওয়াত, এরপরে ফরজ সালাত এবং সেই সাথে তারাবির সালাত, এইভাবে আমরা রাত্রিগুলি পার করব। তাহলে 21-এর রাত্রি আজকে মাগরিবের পর থেকেই শুরু হবে, মাগরিব থেকেই শুরু হয়ে যাবে। সুতরাং আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। তাহলে এই রজনীটি বরকতময়, তার মধ্যে আমরা অনেকগুলি পয়েন্ট ইতিমধ্যে উল্লেখ করেছি। এরপর এই রজনীটি বরকতময় কোন দিক থেকে? এই রজনীতে যদি কোনো ব্যক্তি রাত্রি জাগরণ করে আল্লাহর উপাসনার মাধ্যমে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করে সালাত আদায় করার মাধ্যমে, তাহলে এবং ঈমানের সাথে সওয়াবের আশায়, তাহলে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত্রি জাগরণ যদি করে, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন। তাহলে এই সকল কারণে লাইলাতুল কদর হলো বরকতময়। এখন লাইলাতুল কদর আমরা কোন সময়ে অন্বেষণ করব, কোন সময়ে অন্বেষণ করব লাইলাতুল কদর, এ ব্যাপারে হাদিসে বিভিন্ন ধরনের রাওয়ায়াত এসেছে, সেই রাওয়ায়াতগুলি ইনশাআল্লাহ উল্লেখ করব। তার মধ্যে প্রথম রাওয়ায়াত হলো যে শেষ দশক, শেষের যে 10 দিন আছে, এই শেষের 10 দিন, রমজান মাসের শেষের 10 দিন, 20 দিন অতিক্রম করার পর পরের 10 দিন লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো রমজানের শেষ দশকে। এই হাদিসে বলা হয়েছে শেষ দশকে। আর পরবর্তী আরেকটা হাদিসে বলা হয়েছে ইলতামিসুহা ফিস সাবঈল আওয়াখির মিন রমাদান, তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো রমজানের শেষ 7 দিন, শেষ 7 দিন লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে প্রথম হাদিসে জানলাম শেষ 10 দিন, পরের হাদিসে বলা হয়েছে শেষ 7 দিন, অর্থাৎ শেষের 10 দিনই গুরুত্ব আরোপ করা হয়েছে। এরপর আরেকটি হাদিসে আরো সংযোগ করে দেওয়া হয়েছে শেষ 7 দিন না বরং 5 দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ যে বেজোড় 5 দিন আছে, শেষের বেজোড় দিনগুলিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে বেজোড় যদি আমরা ধরি তাহলে কত? শেষ দশকের বেজোড় 21, তারপর 23, তারপর 25, তারপর 27, তারপর 29। তাহলে এই হলো কয়টি রাত? 5টি রাত। এই 5টি রাত আমাদেরকে অন্বেষণ করতে হবে, এর চেয়ে কম করার আর কোনো সুযোগ নেই। তাহলে প্রথমে জানলাম শেষ 10 দিন, এটাও যদি কারো পক্ষে কঠিন হয়ে যায় তাহলে কি করবে? শেষ 7 দিন বলা, শেষ 7 দিনের ক্ষেত্রে কিছুটা ইশকাল থেকে যায়, যেটা আমরা পরে উল্লেখ করব। তো 7, 10 দিন অথবা বেজোড় 5 দিন, কমপক্ষে বেজোড় 5টি রাত সবাই জাগ্রত থাকবেন তো? ইবাদত করার মাধ্যমে, এই 5টি রাতের মাধ্যমে, আমরা তো জানি না কোন রাতে হবে, কিন্তু 5টি রাত যদি আমরা আমল করি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা সবাই লাইলাতুল কদর পাবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করেন, আমিন। তো আজকে সময় নাই, বাকি আলোচনা লাইলাতুল কদর সম্পর্কে, যে লাইলাতুল কদর কোন কোন রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘটেছিল, আমরা ইনশাআল্লাহ সেই বিষয়টা আলোচনা করব। যেন আমাদের মাঝে যে একটা ভুল ধারণা আছে যে 27 তারিখকে আমরা শুধু টার্গেট করি, এটা যে একটা ভুল, এটা ইনশাআল্লাহ আমরা আগামী আলোচনায় আলোচনা করব। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার মাধ্যমে রমজান মাসের যে মাকসাদ উদ্দেশ্য রয়েছে আল্লাহ তাআলা সেটা যেন আমাদেরকে পূরণ করার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।